দাদা, আপনার নাম?
অনুপ বিশ্বাস।
আহ, কি কর্মসূচি চলছে এবং কোথায়?
এখানে আমাদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে পাড়ায় সমাধান, এখানে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের রায়পুর বুথে তিনটি বুথ নিয়ে এখানে কর্মসূচি চলছে। এখানে আমাদের প্রতি বুথের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা করে বাজেটে ধরেছেন। তো এই দশ লাখ টাকা আমাদের বুথে বা অন্যান্য আরও দুটি বুথে কীভাবে খরচা হবে তার সমস্ত কিছুই আমাদের তিনটা বুথের এখানে জনগণ রয়েছেন। এখানে ওনারা যে ওনারা যেটা বলবে বা বলছেন সেটাই আমাদের এখানে কাজ হবে।
আহ, কখন শুরু হয়েছে?
এখানে শুরু সকাল দশটা থেকে
আহ, কতক্ষণ চলবে?
বিকেল পাঁচটা পর্যন্ত চলবে।
মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে আহ, কেমন চোখে দেখছেন?
এ দারুণ উদ্যোগ আজকে।
দাদা, আপনার নাম?
ধীমান সিং।
আহ, কি দায়িত্বে রয়েছেন?
আমি রায়পুর দুশো বাহাত্তর নম্বর বুথের হচ্ছে গ্রাম পঞ্চায়েত সদস্য।
কি কর্মসূচি চলছে এখানে?
এখানে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এই প্রোগ্রাম চলছে। আর তার সাথে চলছে যেমন দুয়ারে সরকারে এ বারোটার থেকে দুয়ারে সরকার চলছে, চারটে অবধি চলবে।
আহ, কোথাকার কোথাকার উপভোক্তারা এসছে এখানে?
এখানে তিনটে বুথ নিয়ে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান আর দুয়ারে সরকার একসাথে আমাদের এই বুথে হচ্ছে দোলইসরা, রাঙ্গাপুকুর আর রায়পুর, এই তিনটে বুথ মিলে হচ্ছে।
মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কেমন চোখে দেখছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কথা ভেবে যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সেটা মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। অসংখ্য লোক দেখুন চারিপাশে যে এই প্রকল্পের আওতায় এসে মানে নিজেদের কাজগুলো নিজেরা করে করতে চলেছেন। আর লক্ষ্মীর ভাণ্ডার থেকে ধরে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, সব প্রকল্পেই সুবিধা নিতে এসছেন, সবাই সবার কাজ করছেন। এটাই ভালো লাগছে যে আগে অনেক দূর দূর থেকে গিয়ে কোথায় কোন কাজ করবে বুঝতে পারতো না, বিডিও অফিস টিডিও অফিসে যেতে হতো, অনেক ভিড় হতো। আর এখন পাড়ার মধ্যে ফাঁকাভাবে নিজেদের কাজ নিজেরাই করে যাচ্ছে। আমরা সহযোগিতায় আছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সুন্দর, এত সুন্দর একটা উদ্যোগ, আমরা তাকে কি বলবো, বাংলার মা, সে বাংলার মার মতো পরিচয় এখানে দিয়েছে।
প্রথমে আপনার পরিচয়টা জানার চেষ্টা করছি।
আমার নাম ভবানন্দ বর্মন, আমি বড়ুয়া পঞ্চায়েত প্রধান।
আজকে কোথায় এবং কি কর্মসূচি চলছে?
আপনারা প্রত্যেককেই জানেন পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে জনহিত প্রকল্প, জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের বড়ুয়ার অন্তর্গত দ্বিতীয় দিনের ক্যাম্প আজকে রায়পুর এফপি স্কুলে হচ্ছে।
আহ, কখন শুরু হয়েছে এবং কতক্ষণ চলবে?
এটা আমাদের সকাল নটা থেকেই মানুষ আসা শুরু করেছে, আমাদের বিকাল চারটা পর্যন্ত আমাদের পরিষেবা চলবে।
মূলত মানে কি কি বিষয়ের উপর এখানে কাগজপত্র দেখা হচ্ছে?
এখানে প্রথমত পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে প্রতিটি বুথের উন্নয়নের জন্য দশ লক্ষ করে টাকা ঘোষণা করেছে এবং সেই কাজ টাকাটি কীভাবে ইউটিলাইজ হবে সেই টাকার সিদ্ধান্তটা সম্পূর্ণ সেই গ্রামের সাধারণ মানুষ নিবে। এখানে সাধারণ মানুষ আনন্দ এতভাবে আনন্দে আসতেছে যে সবাই নিজ নিজ সমস্যাগুলো তুলে ধরছে। তার সাথে বিগত দিনে দুয়ারে সরকারের যে পরিষেবাগুলো হতো, যারা এখনও পায়নি সেই আবেদন গ্রহণ করা হচ্ছে।
এই কর্মসূচি কি অব্যাহত থাকবে?
হ্যাঁ, এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং ভারতবর্ষের মধ্যে একটা নজর কেড়ে নেবে এই কর্মসূচি।
মানে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে মানে কেমন চোখে দেখছেন?
এই উদ্যোগ সত্যি মানে বলার আর কোনো ভাষা নেই। এত মানুষের ভালোর, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এর আগেও দেখেছেন অনেক জনগণের জন্য অনেক অনেক প্রকল্প নিয়েছে, তার জন্য এই যে একটা প্রকল্প নিয়েছে এটা আর বলার ভাষা নেই। এটা মানুষের জন্য এত উন্নয়ন হবে এবং মানুষকে যে এতটা অধিকার দিয়েছে নিজে কাজ নিজে প্রস্তাব করার এবং নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ করার।
কোথা থেকে এখানে এসছেন? যারা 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 এখানে সমস্যা নিয়ে এসছেন?
আজকে আমরা আমাদের প্রতিটি ক্যাম্পে তিনটি করে বুথ রয়েছে। আজকে দুইশো বাহাত্তর নম্বর রায়পুর বুথ, রাঙ্গাপুকুর বুথ এবং গোলইসরা বুথ, এই তিনটি বুথ নিয়ে তিনটি বুথের মানুষদের নিয়ে আজকে আমাদের এই পরিষেবা প্রদানের কাজ হচ্ছে।